শালার ঘর জামাই কি মানুষ থাকে? কাজ করতে করতে জীবন শেষ। একবার এইটা নিয়ে আয় তো আরেকবার ওইটা নিয়ে আয়, যত সব।
এই শালা জামাই নিয়ে আর পারা গেল না। শালা জামাই এত কুড়ে সারাদিন শুধু বসে থাকবে। এই শালা জামাইটা গেল কোনে? ও জামাই,
আবার শুরু হয়ে গেছে ডাকাডাকি। যাই দেখি আবার কার গু পাট করতে বলে। কি হয়েছে? ও ডাকছে কি জন্যি?
এই সম্বন্ধের জামাই, তুমি গরম দেখাছো কার? ওই যে গরুগুলো নিতেছে ওগুলো ফেলবে কিটা?
শালার এখন আমার গরু না দিয়ে পাট করতে হবে। এই বাড়ি বিয়ে করে একদম পুরো বাস খেয়ে গেছে আমি।
এই জামাই, কিছু বললে মনে হইলো?
আরে না শ্বশুর মশাই, আমি কি বলবো, কিছু বলিনি।
এই জামাই, পানিটা গরম করে নিয়ে এসো, গোসল করবো।
হুম শ্বশুর মশাই, ও কাজ আমার দ্বারাই হবে না।
এই গোলামের পুত, তুই যে পারবি না বলছিস, খাওয়ানটা কি স্বর্গ থেকে আসে নাকি? তুই কাজ করছিস না বলে ঘরে তালা মার থুইছি।
শ্বশুর মশাই রাগ করো না, আমি এখন পানি নিয়ে আসছি, গরম পানি নিয়ে আসছি। তাহলে কেন যে এই বাড়ি বিয়ে করলাম, জীবনটা খারাপ তেজপাতাকে ছেড়ে দিয়েছে।
শোনো, বেশি তেড়ি বেড়ি করে না বলো, বললি পরে একবেলা খাবার বন্ধ করে দেব বলো।
এ বালাবার কেরাম শ্বশুর,
হ্যাঁ, আমি এরকমই, কাজ না করলি খাবার বন্ধ করে দেবো।
যদি টাকা পয়সা থাকতো তোর মতো শহরে কখনো আমি স্বর্গে বেঁটে দিতাম। কিছু করতে পারি।
ও ভাই, এখানে কি করছো? বললাম জাহাঙ্গীর ইস্ত্রি করে দিতি, আবার হচ্ছে সাইকেলটাও এখনো দেখছি মুছুনি।
আবার একজন উদারের বাড়ি চাই। আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি করো এই কাজগুলো, আমি স্কুল যাবো।
ওরে সুমন্দির জামাইটা যে কমনে গেল। ও জামাই, এখানেই বসে আছো? সারাদিন বসে থাকলে হবে?
হ্যাঁ শ্বশুর মশাই, এই বসে বসে মাটিগুলো সব এক জায়গায় করলাম।
এই বেটা, এটা কোনো কাজ হইলো? সারাদিন বসে থাকলে হবে? তিন বেলা খাবারটা কোনতে আসে?
এই আপনার এক দোষ, কথায় কথায় শুধু খাবারে খোঁটা দেন।
বিয়াদব, মুরগি মানুষের সাথে মুখের উপর কথা বলা। ওই ওই কাল কাছে ভইতে একটা করে বাস গিয়ে যা।
আমি পারি না, আর পারি না।
আচ্ছা আমি যাচ্ছি।
এই জামাই, ওই কাজ করার আগে ওই দোকান থেকে একটা আমার জন্য পান নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
তুমি আবার কোন যাচ্ছ? আমার সাইকেলটা মুছে দিয়ে যাও।
এই দুই শালার জন্য আমার একটু ভালো লাগে না, কিছু সহ্য হচ্ছে না। আচ্ছা, আপনাদের এখানে উস্টানি পুকুর নেই? আমি একটু ফাল মেরে মরে যেতাম।
হ্যাঁ হ্যাঁ জামাই, পুকুরের কথা মনে করে ভালোই করেছো। ওই দোকানে যাওয়ার আগে ওই মাছের দুটো খাবার দিয়ে শুধু নি।
আচ্ছা যাচ্ছি, ওই সাইকেলটা খাতে দিচ্ছি আর ওই পুকুরটা মুছে দিয়ে আসছি আমি। আরে পানটা নিয়ে যাই, নাহলে ও শালা আবার এক্ষুন টাকাটাই শুরু করে।
কে বন্ধু এত দরকার কেন?
আর বলিস না রে বন্ধু, বিয়ে করে ঘর থেকে ঠাস করে মারাটা খেয়ে গেছি।
এ বন্ধু, তুই তো বলছিলি বিয়ে ঘর জামাই থাকে নাকি অনেক শান্তি।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলেছিস, বিয়ে করে ঘর জামাই থাকা খুব মজা। ওই সকালবেলা উঠছে থালা বাটি মাজা, দুপুরবেলা এই জামা কাপড় ধোয়া, আর সন্ধ্যেবেলা আসলে ওর পা টিপা, খুব মজার কাজ। কিন্তু দেখছি আমি।
শালা শালা বলে কি?
এই খোকা এদিকে আয়।
আব্বা বলো।
জামাই সবসময় কাজের উপরে রাখবি, তিন বেলা খাওয়াটা মাগ না আসে না।
হ্যাঁ হ্যাঁ বা, আমি সবসময় কাজের ওপরেই রাখি। খানিক আগে সাইকেল মুছতে পারলাম, এবারে দোকানে পাঠাবো বিড়ি কিনতে।
কি বললি? এই কি বললি? আরেকবার বলা এই নাই। শোন,
শ্বশুরমশাই তোমার পান।
পান না দেরি কি জন্য? পাই কি দেওয়ার জিনিস নাকি?
না শ্বশুরমশাই, রোজ জমিনি, ওই তিন বেলায় গেল আমার না খাওয়ার ওপর দিয়ে।
কি কি বললে? হাড়ির মধ্যে কটা ভাত আছে, তোমার সহ্য আছে না? কখন ওই কটা শেষ করা তোমার ওই চিন্তা।
হে খোদা, কেন যে এইবারে বিয়ে করলাম, আর এই বাড়িতে কি জন্য আমি জামা ঘর জামাই গেলাম, এসব ঢাকা শহরে কাজ করলে আমার তিন বেলা খাতে পারতাম।
তুমি যে খাবার চাচ্ছ, ছাগলগুলো না খেয়ে রয়েছে, গরুগুলো মাখে দিয়েছো।
যাচ্ছি, সারাদিন শালারা বস্তু দেয় না, জরুতো দেয় না।
এই শালা জামাই, কার সাথে মুখে মুখে তর্ক করছো? তিন বেলা খাবার বন্ধ করতে বলো।
শালার দেহ আর সস্তা না তো। এই বুড়ো, তোর মেয়ে তালাক, তুই তালাক, তোর 14 গোষ্ঠী তালাক।
তুমি আমারে ভয় দেখাও? তুমি কোন বাড়ার বাল? তোমারও এক তালাক। কাবিনের টাকাটা থুতু স্যাপ দিয়ে গুনে দিয়ে যাও।
কিসের টাকা? তোমাদের বাড়িতে 6 মাস গোলার মতো খেটেছি, ওতেই টাকা কাবিনের টাকা শোধ। আমি গেলাম।
ওই গোলামের ভূত, তুমি এত কাজ করে ভাত পাবি না। আমি জানি তো 14 গোষ্ঠী ফকির নি।